বর্তমানে যদি যারা টাকা পয়সার ব্যবসা বাণিজ্য করে তারা যদি কাঁচামরিচের ব্যবসাটা করতে পারত, তাহলে হয়তো কাঁচামরিচের যেই ঝাল, সেই ঝালের স্বাদটা পেত এবং প্রচুর পরিমাণের মুনাফা লুটতে পারত। কিংবা যারাই কাঁচামরিচের ব্যবসাটি বা সিন্ডিকেটটি বর্তমানে আপনারা নিয়ন্ত্রণ করছেন, আপনারাও কিন্তু সুদের ব্যবসা থেকে কম পরিসরের ব্যবসা করে নিচ্ছেন না। তার জন্য বলবো, কাঁচামরিচ কিন্তু প্রচুর পরিমাণে আমাদের দেশে উৎপাদিত হয়। আপনারা দয়া করে কাঁচামরিচের জালটি একটু কমিয়ে দিন, যাতে সাধারণ মানুষ কাঁচামরিচ ব্যবহার করতে পারে। কারণ কাঁচামরিচ যদি ব্যবহার না করে তাহলে বাঙালি শরীরে রাগ কিংবা হিংসা জন্ম হবে না। আর সেই সুযোগে আপনারা যে পরিমাণের ফয়দা লুটছেন তা কিন্তু দেশের জন্য।